আমি নিজেও আজকে বক্তব্য দিব এরকম আগে থেকে ইচ্ছে ছিল না, এখনও নেই। এতটুক যে কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে আব্দুল্লাহর বক্তব্য শুনছিলাম, আর আব্দুল্লাহর বক্তব্য শেষ হলে আমার কথা বলার মতো তেমন গতি থাকে না। মর্মে আমরা সকলেই নিজ নিজ ছেলে মেয়ের জন্য আন্তরিকভাবে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের ছেলে মেয়েকে কবুল করেন। আর আমি আপনাদের একজন সাধারণ খাদেম, খাকসার আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম, এদের জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দোয়ার দরখাস্ত রাখি যে আপনারা আন্তরিকভাবে খোলা মনে প্রশস্ত অন্তরে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে দিনের বড় খাদেম হিসেবে কবুল করেন, আল্লাহ যেন তাদের ইহকাল পরকাল কল্যাণ করেন। আব্দুল্লাহ তো মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আর আব্দুর রহমান আব্দুল আজিজ জিদ্দা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আর আব্দুর রহিম আজহার মিশর বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে পড়ে। আর এর ছোট যে ওর বোন মারিয়াম, ও কোরআনের হাফেজা, দাখিল পাস করেছে, আলেম পরীক্ষা দিবে মনে হয়। ওর বিবাহ হয়ে গেছে, ওর স্বামী মদিনা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স শেষ করেছে, ওরা জিদ্দাই থাকে। আর ওর ছোট যেটা বোন সেটা হচ্ছে আরিবা, সাড়ে ছয় বছর সাত বছর হয়ে যাচ্ছে মনে হয়, ওর নাম আরিবা। তো আন্তরিকভাবে আমি আপনাদের কাছে তাদের জন্য দোয়া কামনা করি। আমরাও আদর্শ পরিবারের আলোচনা করি, তো করার সময় এসব বিষয়গুলি তো আমার জানা নাই, কাজে আমি আপনাদের সামনে পেশ করতেও পারি না। তো আজকের পরিবারের উপরে আলোচনাটা আমি আশা করছি আপনারা এটা বারবার শুনবেন এবং জাতিকে শোনানোর জন্য চেষ্টা করবেন। এটা এমনভাবে ব্যবহার করার চেষ্টা করবেন যাতে করে পৃথিবীর বাঙালি মুসলিম ভাই বোন এটা বারবার অবগত হয় এবং পরিবারের উপরে সোচ্চার হয়। আল্লাহ তুমি তৌফিক দান করো। আল্লাহ আমি নিজেও আজকে বক্তব্য দিব এরকম আগে থেকে ইচ্ছে ছিল না, এখনও নেই। এতটুক যে কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। জাহান্নামে যখন মানুষকে দেওয়া হবে তখন আল্লাহ তাআলা বলবেন যে হাজির নারুল্লাতি কুনতুম বিহা তুকাদ্দিবুন, এইটাই সেই জাহান্নাম যাকে তুমি অস্বীকার করছিলে। আফাসেহরুন হাজা, এটা কি জাদু? আফালা তুবসিরুন, তোমরা কি এটা দেখতে পাচ্ছ না? এক সময় তো মোহাম্মদকে জাদুঘর বলছিলে, আর কোরআন হলো জাদু। তো আজকে এই জাহান্নামে প্রবেশ করো, এটি কি এখন জাদু মনে হচ্ছে না তোমরা এখনো জাহান্নাম দেখতে পাচ্ছ না? জাহান্নামের পরিচয়ে আল্লাহ অনেক কথা বলেছেন, জাহান্নামীদের পরিচয়ে আল্লাহ অনেক কথা বলেছেন। জাহান্নামের পরিচয় আল্লাহ বলেছেন, জাহান্নাম হলো একটা আগুনের খণ্ড টুকরা। আর জাহান্নামীদের পরিচয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা, আর একজন জাহান্নামীর দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান আট কিলোমিটার লম্বা, চার কিলোমিটার প্রশস্ত। আর একজন জাহান্নামের উরু রান হবে বাইজা পাহাড়ের সমান উনচল্লিশ কিলোমিটার লম্বা। একজন জাহান্নামীর বসার জায়গা হবে সাড়ে চারশো কিলোমিটার। সব জাহা সব পুরুষ নারী জিন জিন্নি সবাই যদি একসাথে জাহান্নামে ঢোকে তো জাহান্নামের দরজা দিয়ে কোনো সমস্যা হবে না ঢুকতে। আল্লাহ তাআলা বিচারের মাঠে যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দিতে থাকবেন তো বারবার তখন জাহান্নাম বলবে হালমে মাজিদ, আর কিছু আছে?
হাত্তা ইয়াজা রব্বুল ইজ্জতে ফিহা কাদামাহু, তখন আল্লাহ তাআলা তার নিজের পাখানাকে জাহান্নামের মধ্যে ঢুকিয়ে দিবেন। ফায়ানজাবি বাজুহা ফি বাজিন, তখন জাহান্নামের কিছু অংশ কিছু অংশের মধ্যে ঢুকে গিয়ে চেপা লেগে যাবে। আর মুখে বলবে কাত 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 বেইজ্জতে কারামেক, আল্লাহ তোমার সম্মানের কসম দিয়ে বলছি, তোমার ইজ্জতের কসম করে বলছি, আমি জাহান্নাম এখন পূর্ণ হয়ে গেছি। তার মানে মানুষকে দেওয়া হচ্ছিল, তখন বারবার বলছিল যে আর আছে, আর আছে, আর আছে। যখন জাহান্নাম বারবার এভাবে বলেছে, তখন আল্লাহ তাআলা নিজের পা ওর ভিতরে ঢুকিয়ে দিয়েছে। তখন ওর কিছু অংশ কিছু অংশের মধ্যে ঢুকে এইভাবে আটো সাঁটো হয়ে গেছে। তারপরে ও চিৎকার করে বলছে যে যথেষ্ট, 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 আর লাগবে না। এইখানে একটা কথা থেকে গেল যে যেসব আলেম ওলামা বলছেন আল্লাহ নিরাকার, তার আকীদা ঠিক নয়, আল্লাহ নিরাকার নন, একথাই ঠিক। নিরাকার হলে পা ঢোকালে কি হবে? জাহান্নাম ভর্তি হবে কেন? ওর তো আকার আকৃতি নেই। বোঝা গেল না মনে হয়? তো আকার আকৃতি আছে বলেই তো জাহান্নামের মধ্যে পাটা ঢোকানোতে কি হয়ে গেল, ফাঁকা জায়গাটা পূর্ণ হয়ে গেল। তাহলে আকার আকৃতি নেই আল্লাহর, এই কথাটা মিথ্যা। তার আকার আকৃতি আছে তার মতো, কার মতো, তার মতো, কার মতো, তার মতো, মায়ালি কোলা হয় যেটা তার জন্য শোভনীয় হয়, সেইভাবে আছে। জাহান্নাম কথা বলতে পারে। জাহান্নামের পরিচয়, জাহান্নামীদের পরিচয়, জাহান্নামকে বিচারের মাঠে টেনে নিয়ে যাওয়া হবে। ওর গায়ে একশোটা লোহার, সত্তর হাজার লোহার রশি থাকবে, আর প্রত্যেক রশিতে সত্তর হাজার করে ফেরেশতা থাকবেন। এক একজন ফেরেশতার ক্ষমতায় গোটা বিশাল পৃথিবীকে হাত মুখে উল্টে দিতে পারেন। টেনে ওটাকে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। জাহান্নাম কথা বলতে পারে, তার একটা এই যে এখনই জাহান্নাম বলল যে আর আছে, আর আছে, আর আছে, তারপর আবার জাহান্নাম বলছে যে যথেষ্ট, যথেষ্ট। আবার আল্লাহ রসুল এই কথা বলেছেন যে বিচারের মাঠে জাহান্নাম আল্লাহর সাথে ঝগড়া লাগিয়ে দেবে, তর্ক লাগিয়ে দিয়ে বলবে বেমাউসিরত আল মুতাজাব্বিরিন আল মুতাকাব্বিরিন, আমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী কেন? তখন আল্লাহ বলবেন যে ইন্নামা আনতি গাজাবি, তুমি আমার গজব, ইন্নামা আনতি আজাবি, তুমি আমার শাস্তি, ওয়াদেব বেকে মানা সমেনে বাদী, তোমাকে দিয়ে আমার যার উপরে রাগ আছে তাকে শাস্তি দেব।
এই জন্য স্বেচ্ছাচারীরা তোমার ভিতরে আছে। জাহান্নাম কথা বলতে পারে। জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর। জাহান্নামে কোনো কয়লা নেই, কোনো খড়ি নেই, মানুষই খড়ি। আর যেসব মূর্তি বানিয়েছেন আপনারা গাজীপুরে, ঢাকায়, পাবনা মেন্টাল হাসপাতালের পিছনে, আরও পৃথিবীতে সব পাথরের মাটির লোহার মূর্তিগুলোকে বিচার মাঠে জাহান্নামে দেওয়া হবে, জাহান্নামের আগুনকে ক্ষিপ্ত করার জন্য আর এই মানুষগুলিকে বোকা বানানোর জন্য। আর জাহান্নামীদেরকে বেঁধে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, হাত পিছন দিকে বাঁধা থাকবে, এটা অপমান করার জন্য। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে জাক্কুম গাছ, কাঁটাযুক্ত গাছ, খেলে ভিতরেও যাবে না আর বের হয়ে আসবে না, তখনও মরবেও না বাঁচবেও না। আর জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন, এটা খুব কঠিন। আগুনটাকে আর জাক্কুম গাছটাকে আল্লাহ তাআলা খুব ব্যাপকভাবে বেশি করে উল্লেখ করেছেন। আগুনের পাহাড় থাকবে, কারো আগুন হবে টাকনো পর্যন্ত, হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, নাক পর্যন্ত। আরও জাহান্নামের শাস্তি হচ্ছে সাপ একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে, আর বিচ্ছু একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে। মাকামে হাম্বল বড় হাতুড় থাকবে তাকে পিটানোর জন্য, আর জ্বলন্ত ফুটন্ত উত্তপ্ত গরম পানি ও রক্তপুজ মিশ্রিত পুজ মিশ্রিত পানি থাকবে, যেটা মুখের পাশে নিয়ে যাওয়ার সাথে সাথে ঠোঁটটা নিচের দিকে যাবে আর উপরের ঠোঁটটা উপরের দিকে জড়িয়ে যাবে। যখন মুখে পানি দিয়ে দিবে তখন সম্পূর্ণ শরীর থেকে চামড়া গোস্ত ঝরে যাবে, শুধু হাড় থাকবে। আর ওই সময়তে তাকে কালেহুন বলছেন আল্লাহ, বিভৎস হবে আকৃতি। যদি গোস্ত না থাকে, একটা যদি দাঁত থাকে আট কিলোমিটার লম্বা, তাহলে আকৃতি কেমন হবে এটি কি বোঝানো যাবে? কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। জাহান্নাম থেকে বাঁচার জন্য আজকের জন্য জরুরি পরামর্শ একটি হচ্ছে, সকালে বিকালে বলবেন আল্লাহুম্মা জিরনি মিনান নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। যদি এই কথা বলেন তিনবার, তাহলে পাল্টা আবার জাহান্নাম আল্লাহকে বলবে, আল্লাহ তুমি ওকে জাহান্নাম থেকে বাঁচাও। আপনি যখন আল্লাহকে বলবেন তখন জাহান্নাম আবার আল্লাহকে বলবে। বুঝাতে পারলাম না মনে।
জাহান্নাম আবার আল্লাহকে বলবে, আল্লাহ তুমি তাহলে আমার থেকে ওকে বাঁচিয়ে দাও। আর সালাম ফেরার পূর্বে আপনি বলবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। আল্লাহ তুমি আমাকে কবরের শাস্তি থেকে বাঁচাও, আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আমাকে দাজ্জাল থেকে বাঁচাও, আমাকে ইহকাল এবং পরকালের বিপদ থেকে বাঁচাও, আমাকে বড় পাপ থেকে বাঁচাও, আর ঋণ কর্জ থেকে বাঁচাও। ঋণ কর্জ করে ব্যবসা বাণিজ্য করবেন না। সহজ একটা পরামর্শ আছে, চকলেট বিক্রি করে ব্যবসা শুরু করেন, ঋণ নেওয়া লাগবে না। আর পঁচিশ থেকে তিরিশ বছর লাগবে টাকা পয়সা বেশি হতে, তখন দেখবেন যে জীবিকা নির্বাহ সহজ হচ্ছে। আর সালাম ফেরার পূর্বে আর একটা দোয়ার পরামর্শ থাকছে, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের কি ইহকালে পরকালে কল্যাণ দাও আর জাহান্নাম থেকে বাঁচাও। এই দোয়াটাতেও জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলা হয়েছে। আর শোয়ার সময় একটা দোয়া আছে, আল্লাহুম্মা কিনি আযাবাক ইয়াউমা তাবাসু ইবাদাক, তুমি সেদিন আমাকে জাহান্নাম থেকে বাঁচাও যেদিন তুমি মানুষের পুনরুত্থান ঘটাবে। এ দোয়া পড়ে আপনি বিছানায় শুইতে পারেন, তাহলে আপনি জাহান্নাম থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। কবর যত কঠিন, যাহা কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। জাহান্নাম থেকে বাঁচার জন্য আজকে প্রস্তুতি গ্রহণ করুন। আলোচনার শেষে আমার একটি জোরালো দাবি, সেটা হলো এই, আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ যে কোনো মূল্যে। সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। জামিয়া সালাফিয়া বর্তমান আজকের হিসাবে শিক্ষক শিক্ষিকা কর্মচারী একশো ছাপান্ন জন, আর ছাত্রছাত্রী আবাসিক দুই হাজার নয়শো সাতান্ন জন, পাঁচশো পঁয়ত্রিশ জন অসহায় ছেলে মেয়ে ও এতিম, যাদের খাদ্যের ভার আপনারা বহন করে থাকেন, আল্লাহ দিয়ে থাকেন। আর এতিমের সংখ্যা হচ্ছে একশো পনেরো জন। জামিয়া সালাফিয়ার জন্য সবার কাছে আন্তরিকভাবে দোয়ার দাবি রেখে জাহান্নাম থেকে পরিত্রাণ চাওয়ার জন্য দিনরাত আল্লাহকে পেয়ে বলার জন্য অনুরোধ জানিয়ে, পরিবারকে সুন্দর করার অনুরোধ জানিয়ে আজকের আলোচনা আমার পক্ষ থেকে এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।